এক বছর যেহেতু আমি আমার মেয়েটাকে একা বড় করতে পারছি, সারা জীবন ইনশাল্লাহ পারবো। আপনারা আমাকে দোয়া করবেন, ভালো থাকবেন। ওর দাদি বাসা, ওর সবার বাসা কাছাকাছি, কিন্তু আমার মেয়ের কেউ খোঁজ খবর নিতে আসে না। এমনকি তার যে নাতনি, আমার যে হাজবেন্ড, ওর যে বাচ্চা, এই পর্যন্ত কখনো তার এক টাকা দিয়ে তার সন্তানকে জিজ্ঞেস করে নাই। আমি আমার মেয়েকে নিয়ে খুব কষ্টে জীবনযাপন করতেছি। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে আমার মতো আপনারা এই ভুল করবেন না, অন্ধের মতো ভালোবাসবেন না, যাতে আপনার লাইফ কেরিয়ার নষ্ট হয়ে যায়।
আসসালামু আলাইকুম, আমার নাম পারভিন, আমি নারায়ণগঞ্জ থেকে বলছি। আপনাদের সাথে আমার কিছু কথা শেয়ার করা আছে, আশা করি আপনাদের আমার কথাটা খুব ভালো লাগবে। আপনারা মনোযোগ সহকারে শুনবেন, কারণ আমার জীবনটা যেভাবে নষ্ট হয়েছে আমি চাই না আর বাকি মেয়েদের জীবনটা এভাবে নষ্ট হোক। যাই, আমার বাবা মার ঘরে আমি খুব কষ্টে ছিলাম, মোটামুটি পড়াশোনা করতাম। যাই হোক, যে কোনো একটা কারণে বাবার থেকে আলাদা হয়ে একা বাসায় ভাড়া নিয়ে থাকতাম। তো ওইখানেই বাসার পাশে একটা ছোটোখাটো জব করতাম। ওই এলাকাতেই যেখানে রুম নিয়ে থাকছি ওই এলাকাতে একটা ছেলের সাথে আমার দেখা। সে আমাকে অনেক ফলো করে, অনেক দিন দেখে, তো আমার সাথে কথা বলার চেষ্টা করে, তো আমি তাকে কেয়ার করি না, কারণ আমার এগুলোর প্রতি কোনো কেয়ার ছিল না। তো একদিন এরকম হঠাৎ করে একদিন সে আমার সাথে কথা বলে, তা আমি তার সাথে জিদ জিদভাবে কথা বলি, করি। পরে এভাবে আস্তে আস্তে আমাদের সাথে কথা হয়, একটা বন্ধুত্ব সম্পর্ক হয়। হওয়ার পরে দুজন দুজনকে খুব ভালোবাসি। ওর বাবা ছিল না, ওর একটা ভাই একটা বোন। তো আমরা এভাবে আস্তে আস্তে সম্পর্ক করি, এক পর্যায়ে বিয়ে করি। আমি আমার ফ্যামিলিকে না জানিয়ে বিয়ে করি। বিয়েটা আমরা এমনভাবে করছি যে মসজিদে হুজুর দিয়ে, না আমাদের কোনো কাবিন নামা ছিল না কোনো কিছু ছিল। তো যার কারণে, কারণ বিশেষ করে করছিলাম এই জন্য। আর ওই অবস্থায় আমি কোর্ট ম্যারেজ এগুলো কিছু বুঝতাম না, কোর্ট ম্যারেজ ওগুলো কিছু বুঝতাম না। তো যাই হোক, বিয়ের পরে খুব ভালো ছিলাম, শান্তিতে ছিলাম। তো ওর মা আর ও বোন জানতে পারছে, জানতে পারাতে আমাকে মাইনা নিতে চায় নাই, তারপরে মাইনা নিছে। তো আমরা পাশাপাশি একসাথে থাকি না, পাশাপাশি থাকি, শ্বশুর শাশুড়ি মানে শ্বশুর নাই শাশুড়ি ননদের সাথে পাশাপাশি থাকি। তো আসা যাওয়া করতো, এভাবে আমাদের সম্পর্ক হয়। তো এক পর্যায়ে আমার বাবু পেটে হয়, তো হ্যাঁ, ঝগড়া, ওর মা যখনই আমার বাসায় আসতো আমার হাজব্যান্ডের সাথে ঝগড়া লাগতো। যেদিনই আমার বাসায় আসতো আমার হাজব্যান্ডের সাথে আমার ঝগড়া লাগতো। এছাড়া আমরা খুব ভালোই থাকতাম, আমার হাজব্যান্ড আমাকে অনেক অনেক ভালোবাসতো। তো এইভাবে আমার মেয়ে হয়। মেয়ে হওয়ার পরে আমার হাজব্যান্ড কারখানা চাকরি করে। তো যাই হোক, মেয়ে হয়। মেয়ে হওয়ার পরে আমার হাজব্যান্ড যে একটা ছিল, একটু অন্যরকম ছিল। তারপর মেয়ে হওয়ার পরে এখন ও আরও চেঞ্জ হয়ে গেছে। খুব ভালো ছিলাম। ও যে কারখানায় কাজ করতো আমাদের।